মা,
খেয়া মা, তুই তুই দুই দিনে খেলতে গেলি, এখানে খেলতে যাস নাই?
মা, এই আঙ্কেলটা কে? ওনার হাত দিছো কেন তুমি?
ও ও তোর আঙ্কেল, তোর বাবার বন্ধু, তোর বাবার বন্ধু, পূর্ব পরিচিত, তোর বাবারে খুঁজতে আসছে।
বাবা তো বাড়িতে নেই, আপনি চলে যান।
খেয়া, এটা কি ধরনের বেয়াদবি? হ্যাঁ, ওনার সাথে তুই এভাবে কথা কইতেছিস কেন? ভদ্রতা বজায় রেখে কথা বল, ভালো মতো কথা বল।
ঠিক আছে, আমি ভদ্র কথা কইতেছি। আঙ্কেল আব্বা বাড়িতে নেই, আপনি চলে যান, কামে গেছে।
আরে আমি তো চলেই যাব, আমি আসলাম তোমার বাবার সাথে একটা জরুরি কাজে, বুঝছো? আসছি যেহেতু দেখা না করে গেলে কি হয়। আমি এক কাজ করি, আমি একটু ওয়েট করি, তোমার আব্বু আসুক তারপরে আমি যাই। আচ্ছা এক কাজ করো, আমি তোমাকে কিছু টাকা দিই, তুমি দোকান থেকে কিছু খেয়ে আসো। নাও।
খেয়া মা, তুই চুপ করে দাঁড়াইছিস কেন? আঙ্কেল টাকা সাথে, তুই টাকাটা নে। তোর বাবা যদি শুনে যে তুই আঙ্কেল টাকা সাথে নেস নাই, তোর বাবা কিন্তু চিল্লাচিল্লি করবো। নে মানে ভাইসা গেছি, আমার মেয়ে কিন্তু খুবই পাকা, ভাগ্য ভালো এবারের মতো পাচ্ছি। এখানে সময় নষ্ট করার দরকার নেই, চলো তো।
চলো।
কি রে মা, তুই কই যাস?
আব্বা জানো, তোমার একটা বন্ধু ছিল তোমার লগে দেখা করতে, তুমি তো বাড়িতে নাই, এই কারণে আমি এই যে একশো টাকা দিছে দোকান থেকে কিছু খাওয়ার লিগা।
কি কস, আমার বন্ধু হয়েছে আমগো বাড়ি, অথচ আমি জানি না। আমার কোনো বন্ধু হলে তো আমারে কয়ে তো।
ওই লোকটা তো কইলো রে তোমার বন্ধু, আর মা তো লগে লগে কইলো।
আচ্ছা চল তো দেখি বাড়িতে আয়। কই আমার নাই কোন বন্ধু হয়েছে? কই আমার বন্ধু কই?
কেন আব্বা, এই যে এই আঙ্কেলই তো তোমার বন্ধু।
এই আঙ্কেল আমার বন্ধু না? ওই কথা কস কে ক। তোরা আমি এই জন্য সংসারে রাখছিলাম, আমার খাইয়া আমার পইরা আমার সংসারটা এইভাবে নষ্ট করতেছস, আমার ঠকাইতেছস।
খবরদার খবরদার কইছি, তুমি চিল্লায় কথা কইবে না। কেন করবো না, কেন করবো না? হ্যাঁ, তুমি আমার কতটুকু সুখে রাখছো, না পারো ভালো মন্দ পড়াইতে, না পারো ভালো মন্দ খাওয়াইতে। ওরে আমি ভালোবাসি, আমার যা খুশি তাই করবো। দুই দিন পর ওরে আমি বিয়াও করবো, তোমার কোনো সমস্যা?
ওই কি করলি তুই? তুই বিয়া করবি? আমার ঘরে ডাঙ্গর একটা মাইয়া আছে, আর কয়দিন পর মাইয়া বিয়ার উপযুক্ত হইব, আর তুই কি না নিজের বিয়া চিন্তা করতেছস?
শোনো, তোমার মাইয়ারে নিয়ে আমার কোনো চিন্তা নাই, মাইয়া এটা আমার না, তোমার মাইয়া। ও আমার সৎ মাইয়া, সৎ না সতই থাকে, ওরে নিয়ে আমি কেন চিন্তা করতে যাবো? তোমার মাইয়ারে নিয়ে তুমি জাহান্নামের চৌরাস্তা যাও গা।
এই যে হ্যালো, শুনুন, আমি একটা কথা বলি। আপনার স্ত্রী আপনার সাথে সংসার করতে চাচ্ছে না, তাহলে আপনি কেন ওকে জোর করতেছেন সংসার করার জন্য বলুন তো?
ঠিক আছে ভাই, তুমি যেটা কইছো আমি বুঝতে পারছি। ও আমার সংসার করবো না তো সমস্যা নাই, ছাইরা দিলাম। যেই গরুর গোয়ালের মায়া নাই, ওই গরু গোয়াল আটকা রেখে লাভ নাই। আর একটা কথা কয়ে দেই, এই জবাবটা আমি তোমার বাবারই দিব।
চুপ করো, বাবার দোহাই দিতেছো না, বাবার ভয় দাও তুমি আমারে। কি বাবা কি করব? বাবার জন্যই না আমি তোমার মতো একটা অকম্মা ঢেকিরে বিয়ে করছি, যে কিনা বিবাহিত, একটা মাইয়াও আছে। বাবার কথা যদি আমি না শুনতাম না তোমার বিয়ে করতাম না। বাবার কথা শুনেই তো আমার কপালে লঞ্ছনা লাগছে।
মা, আমি না কোনোদিনও তোমার সৎ মা ভাবি নাই, নিজে আপন মা ভাবছি, কিন্তু তুমি আজকে আমার এই কথাটা কইতে পারলা। মা, তুমি আমগো ছেড়ে যাও না, তুমি ছাড়া তো আমার আমার আব্বার আর কেউ নাই। আঙ্কেল, আপনি আমগো ছাড়া আয়েন না। আঙ্কেল, আপনি তো অন্য কোনো মা পেয়ে যাবেন, কিন্তু আমার এই মা যদি আমার রেখে চলে যায় তাহলে এই মা তো আমি জীবনেও পাবো না।
পায়েল, আমার নিজের কাছে নিজে আজকে খুব অপরাধী মনে হইতেছে। মনে হইতেছে আমার জন্য তোমাদের এত সুন্দর একটা সংসার ভেঙে যাইতেছে, তোমার এত সুন্দর একটা ফুটফুটে মাইয়া, তোমার এত ভালো একটা স্বামী, আজকে আমার জন্য তোমার সংসার ভেঙে যাবে? হ্যাঁ না, এই কাজটা কখনো হইতে পারে না। দেখো, আজকের পর থেকে আমি আর তোমার কাছে আসবো না।
শুভ, এসব তুমি কি কইতাছো? এই পিচ্চি মায়ের কথা শুনে তুমি আমার সাথে তোমার সম্পর্ক নষ্ট করে ফেলাইতাছো।
দেখো, ও ছোট মানুষ হলেও ও তোমাকে অনেক ভালোবাসে, ও তোমাকে নিজের মার মতো জানে, আর তুমি তার সাথে এরকম ব্যবহার করতেছো। আমি যেহেতু ভুল করছি, আমার নিজের ভুল আমি নিজেই শুধরাই নিতেছি। এখনো সময় আছে পায়েল, তুমি তোমার নিজের ভুলটা শুধরায় নাও। আর মা শোনো, আমি আজকের পর থেকে তোমার কথা দিতেছি, আর কখনো তোমাদের বাড়িতে আসবো না। আর ভাইজান, আপনি আমার মাফ করে দেবেন, আমি না জেনে না বুঝা ওর সাথে এই ধরনের কাজটা করছি, আপনারা আমার ক্ষমা করে দেবেন। আমি আর কখনো এই বাড়িতে আসবো না।
আঙ্কেল, আপনি আর অনেক ধন্যবাদ।
আমি গেলাম।
শোনো পায়েল, আমার এই অবুঝ মাইয়াটা তোমার কতটুকু ভালোবাসে সেটা তুমি জানো? জানো না। জানলে আজকে ওর সামনে এই কথাটা কইতে পারতা না। ও আমার সবসময় কইতো, বাজান আমার মায়ের কখনো কষ্ট দিও না, আমার মা যখন যা চায় তারা তাই না দিও। আমি একটা মায়েরে হারাইছি, আমার এই মায়ের আমি কোনোদিন হারাইতে চাই না। কিন্তু আমার মায়া কি বুঝতো যে আমার মায়ের মাই তারা আপন কোনোদিন ভাবে নাই, সবসময় সৎ মায়া ভাইবা গেছে। আমার মায়া বুঝে নাই বলে তোমার আপন ভাইবা নিছিল।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা দিতেছি সূর্য, আজকের পর থেকে আর আমি এই ধরনের ভুল করবো না। তুমি আমার ক্ষমা করে দাও। খেয়া মায়ের দিকে আয়।